পানি নিয়ে একটা মোস্ট পপুলার ভাইরাল ডায়লগ আছে পানি লাগবে পানি আমার হাতে একটা পানির বোতল আছে এই পানি নিয়ে একটা মোস্ট পপুলার ভাইরাল ডায়লগ আছে ডায়লগটা একটু বেদনার দায়ক ঠিক আছে বলার আগে অ্যান্সার দেওয়া লাগবে ভাই আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আপনার জন্য ঠিক আছে আমার হাতে একটা পানির বোতল আছে এই বোতলের বিখ্যাত একটা ডায়লগ আছে ডায়লগটা পাঁচ সেকেন্ডের মধ্যে বলতে পারলে গিফট আছে এই টু ও একটা বিখ্যাত মানে ডায়লগ আছে খুবই বেদনাদায়ক পানি লাগবে পানি ও ভাই আবার কিন্তু গিফট পেতেছেন পানি লাগবে হ্যাঁ লাগবে ভাই পানি লাগবে ভাই সেন কিছু জা দা নিয়ে তোমরা ছেড়ে শুন ভাইয়া আমার হাতে একটা পানির বোতল আছে এই বোতলে একটা বিখ্যাত ডায়লগ আছে পাঁচ সেকেন্ডের মধ্যে বলতে হবে ডায়লগটা খুবই বেদনাদায়ক ওয়ান টু রুকো যারা সবার করো থ্রি ফোর ফাইভ তুমি ফেল